চোপড়ার পরে এবার মালদায় আরেক জেসিবি। জমি বিবাদে লাঠি নিয়ে তৃণমূল নেতার তাণ্ডবের অভিযোগ মালদায়। জমি নিজের বলে দাবি করে দল বল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। জমির মালিকরা বাধা দিলে তাড়া করে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূল নেতার তাণ্ডব, রেহাই নেই মহিলাদেরও। মহিলা সহ চারজন আহত। অভিযুক্ত সাহেব দাস হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি। ফের জমি দখলে অভিযুক্ত তৃণমূল। বাধা দেওয়ায় মহিলা সহ পরিবারের সদস্যদেরকে ব্যাপক মারধর। মারধরের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অভিযুক্ত তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস, পূজন দাস সহ একাধিক তৃণমূল নেতা। যদিও ওই জমিটি তাদের বলে দাবি তৃণমূল নেতা সাহেব দাসের। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। আহতরা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর এলাকার ঘটনা। অভিযোগ, আজ মহেন্দ্রপুর এলাকায় দলবল নিয়ে জমি দখল করতে যান হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস। এই সময় বাধা দিলে এক মহিলা সহ তার পরিবারের সদস্যদেরকে ব্যাপক মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আহতরা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন।